ইন্ডিয়া জোটের প্যারালালি মিটিংটাকে আপনি কিভাবে দেখেন?
আমি কোনো গুরুত্বই দিই না। সাবজেক্টিভ অ্যান্ড অবজেক্টিভ রিয়ালিটি, সেটাকে সম্পূর্ণ উপেক্ষা করে কোনো কিছু করতে যাওয়া মানে তো নিজেদের মুখে স্বেচ্ছায় নিজেরা কালিমাখা। Trinamool Congress is the only party which had no adjustment with India জোট। এখন ছাগলের তৃতীয় সন্তানের মতো ঢু মেরে ভিতরে ঢোকার চেষ্টা করছে। কংগ্রেসের পুনরুত্থানে সবচাইতে ঈর্ষান্বিত, ক্রোধান্বিত বোধ করছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়ে একাধিক নেতাদের সঙ্গে প্যারালালি মিটিং, মানে ইন্ডিয়া জোটের প্যারালালি মিটিংটাকে আপনি কিভাবে দেখেন?
আমি কোনো গুরুত্বই দিই না। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ইন্ডিয়া জোটের কারুর সঙ্গে দেখা করেন, দেখা করেছে তো দুজনের সঙ্গে, তিনজন, অখিলেশের সঙ্গে দিল্লিতে দেখা করেছেন, তার বাড়িতে শুনেছি আপের সঞ্জয় সিং আর রাঘব চাড্ডা এসেছিল, আর তিনি মহারাষ্ট্রে গিয়ে উদ্ধব এবং তার পুত্রের সঙ্গে দেখা করেছেন।
হুম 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 হুম।
দেখা করে তিনি পেয়েছেনটা কি? হ্যাঁ, এটা ঠিক যে তৃণমূল কংগ্রেস বা উদ্ধব, এদের তর সইছে না। এরা কংগ্রেসের উপরে চাপ সৃষ্টি করেছিল যে দেখো, নরেন্দ্র মোদীকে যদি আবার প্রাইম মিনিস্টার হতে দাও, তাহলে তিনি আবার he will unleash terror, আবার সেই সিবিআই রাজ, ইডি রাজ হবে, আমাদের দলফল ভেঙে ছত্রাখান করে দেবে। সুতরাং যে কোনো ভাবে হোক এটাকে প্রতিহত করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত, as a matter of strategy. Trinamool দল হিসেবে সেই স্ট্র্যাটেজির শরিক ছিল, এতে আমি কোনো অপরাধের কিছু দেখি না, অন্যায়ও কিছু আছে বলে আমি মনে করি না। কিন্তু সাবজেক্টিভ অ্যান্ড অবজেক্টিভ রিয়ালিটি, সেটাকে সম্পূর্ণ উপেক্ষা করে কোনো কিছু করতে যাওয়া মানে তো কি বলবো, একটা নিজেদের মুখে স্বেচ্ছায় নিজেরা কালিমাখা। কংগ্রেসের এ ব্যাপারে একটা খুব মানে কি বলবো রূঢ় শিক্ষা আছে। অনেকে ভুলে গেছে 1999 সালে তখন সোনিয়া গান্ধী, যেহেতু কংগ্রেস একক বৃহত্তম দল ছিল, সোজা রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন, দাবি জানিয়েছিলেন যে আমি সরকার গড়ব। এবং তখন রাষ্ট্রপতি বলেন, ঠিক আছে, আপনার পিছনে সংখ্যাগরিষ্ঠের সমর্থন আছে, সেই চিঠিটা আমাকে দেখান। তিনি ফিরে গেলেন, চেষ্টা করলেন। মুলায়ম সিং যাদব প্রথম বলে দিল সোনিয়া গান্ধীর নেতৃত্বাধীন কোন সরকারে আমরা নেই। তারপরে বলল ফরওয়ার্ড ব্লক যে কংগ্রেসের নেতৃত্বাধীন কোন সরকারে আমরা থাকবো না। ফলত সোনিয়া গান্ধী সাধ করে এই ধরনের অতি উৎসাহী হতে গিয়ে নিজের বিপদ নিজে ডেকে এনেছে। তো আজকে তখন 1999 সালে কংগ্রেস যে কটা আসন জিতেছিল, এবার তো তার অর্ধেক জিতেছে মাত্র। সুতরাং একটা জিনিসকে বিশ্বাসযোগ্য করে তুলতে গেলেও তো একটা জমি তৈরি করতে হয় না।
হুম
আর এ কথা ভুলে গেলে চলবে কি করে যে নীতিশ কুমার পাল্টুরাম হতে পারে, পাল্টুরাম তো বটেই, যতবার বিজেপি গেছে আর এসেছে, এটা অনেকটা অর্জুন সিং এর মতো আমাদের বাংলার কনটেক্সট, শুধু যাওয়া আসা।
হুম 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 হুম
তো তার মানেই নয় যে নীতিশ তার ভালো বোঝে না, আর তার মানে এও নয় যে এটা কিন্তু কোনো পোস্ট পোল অ্যালায়েন্স নয়, ঠিক আছে?
হুম পিপল।
Trinamool Congress is the only party which had no adjustment with India জোট। এখন ছাগলের তৃতীয় সন্তানের মতো ঢু মেরে ভিতরে ঢোকার চেষ্টা করছে।
হুম
আগা গোড়া মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বলে গেছেন, দিল্লিতে ইন্ডিয়া, কলকাতায় আমরা, পশ্চিমবঙ্গে আমরা।
হুম
আর এখানে কংগ্রেস আর লেফট দুজনেই হচ্ছে বিজেপির বি টিম।
হুম
এই তো ওদের ছিল প্রচার।
হুম।
সেই প্রচারের অব্যবহিত পরে তোমরা গিয়ে যদি দিল্লিতে বলো না স্যার আমরাও আছি, আমরাও আছি, আমরাও আছি, ওরা কি বলবে না তোমরা নেই? আফটার অল একটা পার্টি 29টা সিট জিতে এসছে,
এবং মুখ্যমন্ত্রী ভোটের আগেও বলেছিল কংগ্রেস 40টা আসন পেতে পারে লোকসভা নির্বাচনে।
আগে পাক, আগে 50টা আসক পাক, যদি লড়তে হয় ইউপিতে গিয়ে লড়ো।
হ্যাঁ। হুম হুম
তো কামাল করে দিয়েছে রাহুল গান্ধী।
হুম
রাহুল গান্ধীর পপুলারিটি,
হুম
এই কথাটা তোর শ্রোতাদের জানা উচিত। রাহুল গান্ধীর popularity in Uttar Pradesh is much more than that of Narendra Modi.
বুঝতে পেরেছিস?
হুম।
অ্যাজ প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট গোটা দেশে হয়তো তা নয়, গোটা দেশে রাহুল এখনো পড়ে আছে নিচে, মানে খুব বেশি নিচে নেই, 40 আর 27 এরকম আছে। কিন্তু উত্তরপ্রদেশে রাহুল হচ্ছে 37 আর নরেন্দ্র মোদী 35। তো এটা তো একটা অভাবিত ঘটনা। ভারতবর্ষের রাজনীতিতে রাহুল গান্ধী উত্তরপ্রদেশের মতো রাজনৈতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্যে এই লোকসভা ভোটে নরেন্দ্র মোদীর আদর্শ বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে, সেটা যে কংগ্রেসের উল্লসিত হওয়ার খুব কারণ আছে। এবং যারা রাহুল গান্ধীর প্রকৃত শুভচিন্তক এবং কংগ্রেসের সহযোগী, অধিকাংশ ইন্ডিয়া জোটের লোকেরা কিন্তু কংগ্রেসের সঙ্গে সেই 2004 সাল থেকে আছে। তারা ইউপিএ তে ছিল, ওয়ানে ছিল, টুতে ছিল, গভর্নমেন্ট চলে যাওয়ার পর 10 বছর অপোজিশনে বসে আছে, তাও একসঙ্গে আছে। ঠিক আছে, একটা ডিএমকে কে হাজার চেষ্টা করে তুই অন্যদিকে নিয়ে যেতে পারবি না। They are really happy with কংগ্রেসের রিসার্জেন্স। কংগ্রেসের রিসার্জেন্সে the unhappiest person আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, তাহলে সবচেয়ে প্রম্পট রিপ্লাইটা মানুষ দেবে হচ্ছে নরেন্দ্র মোদী বা অমিত শাহ। না, ভুল হয়ে গেল। কংগ্রেসের পুনরুত্থানে সবচাইতে ঈর্ষান্বিত, ক্রোধান্বিত বোধ করছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কথাটা আমি অনেক ভেবে চিন্তে বলছি। কংগ্রেসের পুনরুত্থান মানে পশ্চিমবঙ্গে আগামী দিনে একটা বিশ্বাসযোগ্য সম্ভাবনার ক্ষেত্র তৈরি হওয়া। এটা ভুলে গেলে চলবে না, 2026-এ ভোট আছে, বিধানসভার ভোট, এবং 2024-এ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা কারুর ছায়া পশ্চিমবঙ্গে পড়েনি, কেমন? কিন্তু 2026-এর ভোটে কংগ্রেস তো বিনা যুদ্ধ নাই দিব সূচগ্র মেদিনী। তেলেঙ্গানায় যে পার্টিটা এক্সিস্ট করতো না, সেই পার্টিটা কিন্তু ওভারনাইট রাজ্যে ক্ষমতা নিয়ে দখল করে নিয়েছে। এবং রাহুল গান্ধী যে ধরনের একদম পিন পয়েন্টেড স্ট্র্যাটেজি নিয়ে ভোট করছেন, অর্থাৎ ন্যায়পত্র, যদি কংগ্রেসের যে ম্যানিফেস্টো হবে ফর ওয়েস্ট বেঙ্গল, তাতে যদি বলা হয় যে এক্স্যাক্টলি যেটা উনি সেন্টারে প্রপোজ করেছিলেন যে প্রত্যেকটি মহিলার অ্যাকাউন্টে বছরে 1 লক্ষ করে টাকা যাবে, 1 লক্ষ টাকা মানে 8 বারং 96, 8,000 টাকার বেশি, লক্ষ্মীর ভান্ডার 1,000, কোনটা বেশি লুক্রেটিভ?
হুম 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 রাইট, কংগ্রেসের প্রপোজালটা।
যারা এমপ্লয়মেন্ট পাচ্ছে না তাদের এমপ্লয়মেন্ট অ্যালাওয়েন্স 10,000 টাকা, ঠিক আছে?
হুম,
তুই যদি কংগ্রেসের ন্যায়পত্রটা পড়িস 5 দফা, তাহলেই বুঝতে পেরে যাবি।
ঠিকই। হুম, কর্ণাটকেও সেই জিনিসটা প্রেজেন্ট করেছে।
সেটা, হ্যাঁ, সেটা একটু টুয়েক করে বেঙ্গলের মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে যখন প্রেজেন্ট করে দেবে, এইসব লক্ষ্মীর ভান্ডারের পিছনে দৌড়ানো মহিলারা কি করবেন?
হুম হুম
সুতরাং বিজেপি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যে কোনো রাজ্যের রাজনীতির একটা স্বাভাবিক ডিএনএ থাকে। এই যে আমাদের যে পলিটিক্যাল ডিসকোর্স ট্র্যাডিশনালি বছরের পর বছর ধরে, দশকের পর দশক ধরে যে দুটো ভরকেন্দ্রের উপর দাঁড়িয়ে আবর্তিত হচ্ছে বা হয়েছে, তার একটা হচ্ছে কংগ্রেস এবং কংগ্রেসের অফশুট তৃণমূল, আরেকটি হচ্ছে লেফট।
হুম হুম
বিজেপি একটা কি বলবো, একটা রবাহুত অতিথির মতো আমাদের রাজ্যে এসে উপর্যুপরি কয়েকটা ভোটে কিছুটা স্পেস করে নিয়েছে। কিন্তু আজকে যদি তৃণমূল কংগ্রেসের একটা ধরো বিক্ষোভ দানা বাঁধে,
হুম
বিশেষ করে সিনিয়র লিডাররা তো খুবই বিক্ষুব্ধ,
হুম
তারা কোণঠাসা বোধ করছেন। তারা যদি কংগ্রেসে ফেরার একটা অপশন পান, তাদের কাছে সেটা হাজার গুণ বেশি অ্যাকসেপ্টেবল দ্যান জয়েনিং বিজেপি।
হুম
কেননা ওই কালচারে কেউ খাপ খাওয়াতে পারে না।
অন্তত কংগ্রেসের ঘরানা থেকে যারা এসছে।
যে কারণে মুকুল পারল না, মুকুলের মতো অ্যামিয়েবল ছেলে সেও পারেনি।
হুম
আজকে শুভেন্দু অধিকারীও যে খুব পারছে তা তো নয়।
হুম
শুভেন্দু মানে সেটা গলার জোরে ওর যে ভিতরের হতাশা সেটা চাপিয়ে রাখতে, কিন্তু যে ছেলে বা মেয়ে সারা জীবন কংগ্রেস রাজনীতি করেছে, কংগ্রেসই ঘরানায় বড় হয়েছে, তাদের পক্ষে বিজেপির মতো একটা অনুশাসিত এবং সংগঠনের মাঝে আরএসএস নামক আরেকটি সংগঠনের খবরদারি, এই সব মেনে রাজনীতি করা ওদের পোষায় না। বিজেপিতে বা কংগ্রেস টিএমসিতে তেড়ে নিজের দলকে গালাগাল দেওয়া যায়, কেউ জিজ্ঞাসাও করে না। বিজেপিতে তিনবার করলে দরজা দেখিয়ে দেবে।